Hello everyone, I hope all of you are doing well. So basically আমি আমার ভিসা এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি চারটি পয়েন্ট নোট ডাউন করেছি, যেই চারটি পয়েন্টের কারণে আমাদের অ্যাপ্লিকেন্ট যারা আছি আমরা, তাদের ভিসাটি রিজেক্ট হয়। সো আমি সেগুলি কিভাবে নোট ডাউন করেছিলাম, আমি যখন ভিসা ইন্টারভিউ দিতে যাই তখন আমার সামনে যেই অ্যাপ্লিকেন্টগুলি ছিলেন, যারা ভিসা ইন্টারভিউ দিচ্ছিলেন, আমি জাজ করছিলাম বেসিক্যালি যে তারা কি কি, তাদের কি কি ল্যাকিংস ছিল, যেগুলা ল্যাকিংস ছিল যেগুলো আমার মধ্যে নাই। সো আমি ওইগুলি আমার ইন্টারভিউ অনুযায়ী এবং বাকিদের জাজ করে আমি সেগুলা নোট ডাউন করেছি basically. So the fourth point is lack of confidence. Lack of confidence আমি কেন বলছি, যখন অ্যাপ্লিকেন্টরা ভিসা অফিসারের সামনে যায়, এটা অবভিয়াসলি নর্মাল যে একজন ফরেন একজন মানুষের সাথে আমি ফার্স্ট টাইম কথা বলছি, একটু নার্ভাসনেস নার্ভাসনেস কাজ করবেই বেসিক্যালি। বাট আপনার fluency should not be hampered. এটা কেন বলছি, অনেকে স্টাটার করে যে আমি কথা বলতে পারছি না, বা মাঝে মধ্যে নলেজগুলি যে আমি কী কী মুখস্থ করে এসেছিলাম বা কী কীভাবে কীভাবে অ্যান্সারগুলি প্রিপেয়ার করেছিলাম ওগুলো ভুলে যাই বেসিক্যালি। সো এটার জন্য আমি বলছি যে ল্যাক অফ কনফিডেন্স, যেটা আমাদের নর্মাল নর্মালি হয়ে থাকে। Anyways, so the third point is lack of knowledge, যেটার পয়েন্ট, এই পয়েন্টটা যদিও আগের পয়েন্টে বলে ফেলেছি একটুখানি, তাও আমি এটা নিয়ে এখন ডিপলি কথা বলবো। ল্যাক অফ নলেজ আমাদের বেসিক্যালি কোন কোন জায়গায় নলেজ নিয়ে আমাদের ঘাটতি খায়, সেটা হচ্ছে মেজরে, ইউনিভার্সিটি ডিটেলসে অ্যান্ড হচ্ছে প্রফেসরের ব্যাপারে। প্রফেসরের ব্যাপারে মেইনলি হচ্ছে প্রফেসরের রিসার্চ পেপার যেগুলি পাবলিশ করেছেন, আর রিসার্চ এরিয়াস কী কী, কী কী বিষয়ে উনি রিসার্চ করতে চান এবং এরিয়াস অফ ইন্টারেস্ট কী কী আছেন, বেসিক্যালি আপনার মেজরের সাথে ওনার এরিয়াস অফ ইন্টারেস্টের, এবং হচ্ছে ইউনিভার্সিটি ডিটেলস। ইউনিভার্সিটি ডিটেলস কী কী? ইউনিভার্সিটি ডিটেলস হচ্ছে ইউনিভার্সিটির লোকেশনটা কোথায়, পরে কেন এই ইউনিভার্সিটি স্পেসিফিক্যালি, কেন অন্য ইউনিভার্সিটি না, কেন এই ইউনিভার্সিটি নিয়েছেন, কেন আপনি আপনার নিজের দেশের ইউনিভার্সিটিতে পড়ছেন না। সো এগুলো আর কি বেসিক্যালি কোশ্চেনগুলি করে থাকেন visa officer. Anyways, so lack of নলেজের পয়েন্টে মেজর নিয়ে হচ্ছে জানাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, আর প্রফেসর নিয়ে জানাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। মেজর হচ্ছে ফর এক্সাম্পল আমি যদি আমার কথাটা বলি, আমি হচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়ছি। সো আমার যেমন কোর্সেস আছে মার্কেটিং, ইকোনমিক্স, ফাইন্যান্স। তো এগুলো নিয়ে অনেক কোর্সেস আছে, যেমন মার্কেটিংয়ের জন্য M K T one zero one এরকম কিছু একটা ছিল। পরে আমাদের আরেকটি কোর্স কোর্স আছে S B one one three, এরকম একটা স্মল বিজনেস আর কি। So the second point is fluency in English. Fluency in English আমি কেন বলছি? আমরা যখন ভিসা অফিসারের সামনে কথা বলতে যাই, আমরা বেসিক্যালি ওই যে আমি আগেও মেনশন করেছিলাম যে একটা ফরেন একটা মানুষের সামনে আমরা প্রপারলি সব কিছু প্রেজেন্ট করতে পারি না, মাঝের মধ্যে স্টাটার করি। সো ওইটাকে ওভারকাম করার জন্য আমরা নর্মাল একটা জিনিসকে আমরা এক্সাজারেট করব। কিভাবে করব সেটা আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। যেমন ক্লার্কসন ইউনিভার্সিটির, ফর এক্সাম্পল ক্লার্কসন ইউনিভার্সিটি নিয়ে নিচ্ছি। ক্লার্কসন ইউনিভার্সিটির ডেভিড ডি রে স্কুল আছে, সেখানে হচ্ছে বিজনেস পড়ায়। যদিও আপনি ক্লার্কসন ইউনিভার্সিটিতে যদি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন প্রোগ্রামে অ্যাকসেপ্টেড হন, আপনাকে এমনিতেই হচ্ছে ডেভিড ডি রে স্কুলে পড়তে হবে বেসিক্যালি। সো আমি সেটাকে আমি ভিসা অফিসারের সামনে গিয়ে বলবো যে আমি ক্লার্কসন ইউনিভার্সিটি চুজ করেছি এই কারণে, ক্লার্কসন ইউনিভার্সিটি আমাকে তাদের ডেভিড ডি রে স্কুল অফ বিজনেসে ইনভাইট করেছে। এর পাশাপাশি আমি এত পার্সেন্ট স্কলারশিপ পেয়েছি এবং তাদের কোর্সেস আছে বিজনেসে যেগুলো হচ্ছে আমার এরিয়াজ অফ ইন্টারেস্টের মধ্যে। সো এইভাবে নর্মাল জিনিসগুলা আমি কিন্তু এক্সাজারেট করে ফেলছি। অলদো ওরা কিন্তু আমাকে ইনভাইট করেনি, আমি সেটাকে বানাচ্ছি যে ওরা আমাকে ইনভাইট করেছে। Anyways, so the first point is financial strength. Financial strength is the main point and this should be a concern. কেন বলছি এটা আপনার মাথায় রাখতে হবে, কারণ ওরা আপনাকে মেইনলি ভিসা দিবে এটা জেনেই যে ওরা আপনাকে দিয়ে তাদের কান্ট্রিতে প্রফিট করতে পারবে কি না। কারণ ইউএসএতে more than seventy to seventy five percent income হয় হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট থেকে, যেমন হার্ভার্ড, এমআইটি, টপ র্যাঙ্কড যেই আইভি লিগ স্কুলগুলি আছে ওইগুলো থেকে মূলত ওরা একজন থেকেই almost eighty to hundred thousand dollars নিয়ে থাকে পার ইয়ার। সো বুঝেন ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ থাকাটা কতটুকু জরুরি। যেমন আমি যে ইউনিভার্সিটিতে যাচ্ছি, আমার ওইখানে আমার নিজের দিতে হচ্ছে around forty thousand dollars. So I know it is a pretty big amount, but এটা দেখেই ওরা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন দেখেই মূলত আপনাকে ভিসাটা দিয়ে থাকে। অনেকের ক্ষেত্রে আমি বলবো যে এটা পার্সপেক্টিভ টু পার্সপেক্টিভ ভ্যারি করে, কারণ অনেকে থাকে এক্সট্রাঅর্ডিনারি, যেমন অনেক ট্যালেন্টেড, অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, অনেক ট্যালেন্টেড বেসিক্যালি, যেমন পড়াশোনা খুবই খুবই ভালো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও আছে অনেক, মেডেলস আছে, ট্রফিজ আছে, সার্টিফিকেটস আছে অনেক ধরনের। সো ওইগুলোর জন্য ভ্যারি করে আর কি ভিসা পাওয়াটা। এনিওয়েজ, ওদেরও কিন্তু মাঝে মধ্যে ভিসা রিজেক্ট হয়, কারণ ওরা মেইনলি এইটি পার্সেন্ট ভিসাই হচ্ছে আপনার অ্যাপ্রুভ অ্যাপ্রুভ করে হচ্ছে এই ফাইন্যান্সিয়াল স্ট্রেংথের উপরে কিংবা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের উপরে। ওরা যদি দেখে যে আপনার total cost of attendance, for example আমি আমারটাই ধরে নিচ্ছি যে ফর্টি থাউজেন্ড ডলার্স, কিন্তু আপনার ফ্যামিলির ইনকাম হচ্ছে অ্যারাউন্ড ফিফটিন থাউজেন্ড ডলার্স, আর সেভিংসে আছে হচ্ছে seven thousand to eight thousand dollars, আমি ফর এক্সাম্পল ধরে নিচ্ছি, তাহলে আপনাকে তো ভিসা দেওয়ার কোনো মানেই নেই, কারণ আপনার ডেফিসিট অনেক। ডেফিসিট বলতে কি বোঝাই? ডেফিসিট হচ্ছে thirty eight thousand minus fifteen thousand আর কি, যেটা হয়। সো আপনার ফ্যামিলি কি এইটুক কভার করতে পারবে কি না পার ইয়ার, মানে থার্টি এইট থাউজেন্ড ডলার্সই কভার করতে পারবে কি না পার ইয়ার। সো সেটা যদি না পারেন, আপনার যদি ভিসা হয়েও যায় কোনোভাবে, ওরা কিন্তু আপনি আপনাকে আবার ডিপোর্ট করে দিবে বা অনেক ঝামেলা হয় বেসিক্যালি। আমরা সেটা D S one sixty fill up করার সময় দেখেছিলাম, আমি বলেছিলাম যে আপনি যদি পেমেন্ট ক্লিয়ার করতে না পারেন তো আপনাকে ডিপোর্ট করতে পারে। So I am not trying to demotivate you. Anyways, so আমি এই পয়েন্টটাতে অনেক অনেক বলবো যে আপনারা কনসেন্ট্রেট করেন ফাইন্যান্সিয়াল স্ট্রেংথের উপরে, আপনার স্পন্সরের ব্যাংক ডকুমেন্টসের মানে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সির উপরে বেসিক্যালি, কারণ এটাই হচ্ছে আপনার এইট্টি পার্সেন্ট চান্স যেটা বাড়িয়ে দেয় আর কি বেসিক্যালি আপনার ভিসা অ্যাপ্রুভ হওয়ার উপরে। So I hope this video helps and do let me know in the comment section যে আপনাদের ভিসা ইন্টারভিউ কবে, ওই অনুযায়ী I can give you the P D F that I prepared throughout my interview, কারণ আমি অনেক রাত জেগে এই পিডিএফটা বানাতে হয়েছিল আমার। আমি অনেক মক টেস্ট দিয়েছিলাম নিজে নিজে চ্যাট জিপিটির সাথে এবং অনেক কষ্ট হয়েছিল basically. So I don't want that my juniors face the same thing. Anyways, কোনো কোয়েশ্চেন থাকলে রিগার্ডিং ইউএস ভিসা এবং further study in the U S, do let me know. So I will see you in the next one.